আল্লাহ বলেন, মানুষ রে, শয়তান তোমার ধারে কাছে থাকলে তোমার নামাজ পড়তে মনে চাবে না, মা বাপ মার সাথে ব্যবহার ভালো করতে তোমার মন চাইবে না। শয়তান ধারে কাছে থাকে যার আছে, সে সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ব্যভিচার করে, নেশা করে। এগুলি আসলে যারা করে, আমার ভাইদের, যুবক বন্ধুদের, এদের দোষ না, শয়তানে করায়। যেরকম কে করায়? এই শয়তান যদি কাছে না থাকে, দূরে থাকে, তাহলে আর আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারবে? পারবে না। আল্লাহ বলেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। Follow not the footstep of devil, surely he is an open enemy for you. শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, দোস্ত না দুশমন? তাইলে আসুন, আল্লাহর কাছে দায়িত্ব দিলে আল্লাহ আমাদের ধারে কাছে শয়তান আসতে দিবে না। আমরা যখনই মনে চেয়ে পড়বো, আমার মা গো, মা বোনেরা, সকলে মিলে, যুবক যুবতী ভাই বোনেরা, যখনই মনে পড়ে দায়িত্বটা আল্লাহর কাছে দিব, শয়তান যাতে আমাদের ধারে কাছে না আসে। কার কাছে দিব দায়িত্বটা? কেমনে দিব বলুন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি নামে ওই আল্লাহর, কুল নাই কিনারা নাই মহিমা যাহার, By the name of Allah, the most gracious and most merciful. বলুন তো, সব কাজ হবে কার নামে? সব কাজ হবে, লেখাপড়া, ওঠা বসা, কাজকর্ম, অফিস আদালত, রিক্সা গাড়ি চালানো, পাকশাক করা, সব কাজের আগে বলবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। ওয়াজ করতেছেন আল্লাহ, শুনতেছেন নবীজি। এই বক্তা হলেন আল্লাহ, বক্তাকে শ্রোতা নবীজি, শ্রোতাকে। এমন বক্তা আর হয় না, এমন শ্রোতা হয় না। আল্লাহ বলেন, মোমেন তুমি দাবি করেছো, মোমেনের দাবি করে বসে আছো, হবে না। মোমেনের কাইফিয়ত তোমার কাছে থাকতে হবে। যারা অরিজিনাল মোমেন, তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করলে তাদের মনটা একদম গলে যায়।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনের সামনে আল্লাহর জিকির করা হয়, আল্লাহ আল্লাহ, আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর জিকির, নামাজ আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত আল্লাহর জিকির। আল্লাহ বলেন, মুমিন রে, অরিজিনাল মুমিন তারা যাদের সামনে আমার কথা স্মরণ করায় দিলে তাদের মনটা গলে যায়। মনটা বলতে হবে, কি হয়? গলা বুঝেন? গলা, ক্যান্ডেল, মোমবাতির মধ্যে আগুন লাগাই দিলে মোমটা কি হয়? গলে যায়।